এই যে আমাদের নিউবর্ন বেবি, দুইটা newborn guinea pig হয়েছে, চোখ ফোটা এবং দুটোর গায়ে পশম আছে। এই যে আমাদের নিউবর্ন বেবি একটা দেখা যায়, আর একটা আছে মনে হয় ভেতরে। এই দুইটা নিউবর্ন বেবি হয়েছে আমাদের, বাপ মায়ের মতোই দেখতে, তা অদ্ভুত ধরনের সুন্দর। হ্যালো নিউ বেবি, কেমন আছো তুমি? আর একটা কোথায়? এই যে এখানে একটা baby, cute cute baby baby, cute cute baby baby. দেখেছো নতুন বেবি হয়েছে। নতুন বেবিরা হওয়ার সাথে সাথে এরা চোখ ফোটা অবস্থাতেই হয় এবং গায়ে পশমও থাকে হওয়ার সময়। এই যে এইটা মাদার, এইটার পেটু থেকে বেবি দুইটা হয়েছে।
ছোট ছোট বেবি গুলো, ছোট বেবি।
হ্যাঁ, এই যে খাচ্ছে, এই যে এই বেবিটা খেলো, মামির দুধ খেয়েছে এই বেবিটা এতক্ষণ, এরা দুধ খায়।
আইতা খাই, আইতা খায় না।
আর একটা, এই যে আরেকটা, ও খাবে, ও ঘাস খাওয়ার চেষ্টা করছে। আজকেই হয়েছে, রাতে হয়েছে বেবিগুলো।
ঘাসকে ঘাস ধরতে পারে না।
না, ও তো এখনো অনেক ছোট বেবি।
ওটা কি ঘর?
হ্যাঁ, এটা আরেকটা ঘর বানাই দিছি যেন ওদের গায়ে বৃষ্টি না লাগে এবং ওরা ছায়ায় থাকতে পারে।